আমার যাহা প্রশ্ন ছিল দয়াল গুরুর কাছে, পূর্ণ পূর্ণ ভাবের কথা বুঝাইলেন আমারে। ও সে আমার কথার জবাব দিয়ে আমায় প্রশ্ন গেছে করে, আমার কথার জবাব দিয়ে আবার প্রশ্ন গেছে করে। আমি অল্প করে বলবো, বেশি গল্প করব না রে দয়াল গুরুজি, তুই বিনে দরদি আমার কেহ নাই। ওরে দয়াল গুরু গো, তুই বিনে দরদি ভক্তের কেহ নাই।
ওই আমার দয়াল গো, তুমি বিনে দরদি মোর কেহ নাই। আমার দয়াল গো, তুই বিনে দরদি আমার কেহ নাই।
ভাবের কথা জোড়া কথা জিগাইল আমারে, কি কইরা কি কইয়া জবাব দিব দয়ালে রে। ওরে ভাবের কথা জোড়া গাথা জিগাইল আমারে, ওরে কি কথা কি কথা কইয়া জবাব দিব তারে। কয় বলেন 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 কথা বলেন দলিল ধরি। বড় পীরের কাছেতে আইল এক রমণী, ওই রমণী আইসা বলে বড় পীর আউলিয়া, একটা আজেজি রাখবেন যাই মিনতি করিয়া।
আহা ছোট
আমার কামাই খাইবার সাত নাই মরলে মাটি দিব কে, কামাই খাইবার সাত নাই মরলে মাটি দিব কে? একটা সন্তান দে বড় পীর, একটা সন্তান দে।
ও
আমার কামাই খাইবার সাত নাই মরলে মাটি দিব কে? একটা সন্তান দে বড় পীর, একটা সন্তান দে। আমার বড় পীর কয়, ও রমণী তোমারে জানাই, আশা পূর্ণ হবে আমি দোয়া কইরা যাই। এক বছর গেছে রে বাবা, গেছে পূরণ হইয়া, মেয়ে সন্তান হইছে তার দুনিয়াতেই রইয়া। ওই মেয়ে সন্তানে অসন্তুষ্ট বেটি কিন্তু হয়, বড় পীরের কাছে আইসা বলে যে বিষয়, বড় সাধ ছিল মনে ছেলে যাইব হইয়া, নাতিপুতি খেলা করবে উঠানে দাঁড়াইয়া, মাইয়া বিয়া দিতে হইব পরের বংশ ধরি, পরের বংশ যায় রে মাইয়ায় বিস্তার যায় রে করি।
আহা ছোট
বড় পীর কয় রমণী তুমি নিরাশ হইও না, ওরে আনো সন্তান দেখাও আমায় তোমার পুরাইব বাসনা। কি জানি কি মুখে কইয়া নিচের দিকে চেয়ে মেয়ে সন্তানকে দিল রে সে ছেলে বানিয়ে। কতদিন গত হইল সামনে যায় দিন আসিয়া, বারো তেরো বছরের কালে কি ঘটনা ঘটিয়া, যেইখানে ছেলে আবার মেয়ের আকৃতি ধরে, আইসা দরবারে দাঁড়াইয়া কান্দনা করে। কেমন এইটা হইল পীর আমি বুঝলাম না, ছেলে হইল মেয়ে হইল এইটা কি নমুনা?
এই
আপনি আগের জায়গায় দিয়া দিবেন দেরি করব না।
নিয়া চইলা যাব বাড়ি, বিয়া দিব এখন। আমার বড় পীর কয়, পাইছো বেটি, পাইছো তুমি কি? বারবার তোমার পোলা মাইয়ার চাকরি কি লইছি? যাও যাও বাড়িতে যাও, দোয়া গেলাম দিয়া, উপর দিগা বইব তোমার মাইয়া হইয়া বিয়া, আর নিচের দিকে বিয়া করব জানিবারে চাই। এই সমস্যার সমাধান সে আমারে জিগায়, আমার গুরু গো তুই বিনে দরদি আমার কেহ নাই।
ওই আমার দয়াল গো তুমি বিনে দরদি মোর কেহ নাই, আমার দয়াল গো তুই বিনে দরদি আমার কেহ নাই।
বড় বড় স্তন ছিল, নাম ছিল তার শেখ বাহাউদ্দিন। ওরে আমি যাইতেছি বলিয়া, বিয়া বইব বইব গুরুর কর্মটা করিয়া।
হে
এইটা দুনিয়াদারির বাহ্যিক, এই দুনিয়াদারির দুনিয়াদারির কথা না। বইব বিয়া করব বিয়া গুরুর ঘোষণা। বিয়ে করবে মুরিদ করবে এই ভব সংসারে, বিয়ে করবে মুরিদ করবে এই ভব সংসারে, তার চরণে পড়ে থাকবে হাজার ভক্ত লুটিয়ে। ভক্ত আইয়া মুরিদ হইব, ভক্তি দিব পায়, ওইখানেতে বাহাউদ্দিন বিয়া কইরাই যায়।
ও দয়াল গুরু গো তুমি বিনে দরদি মোর কেহ নাই, আমার দয়াল গো তুই বিনে দরদি আমার কেহ নাই।
স্তনের দুগ্ধ তার এমন সুস্বাদু খাবার ছিল, স্তন দুইটা পিছের দিকে ফালাইয়া রাখিত।
হে সুবহানাল্লাহ।
যত ভক্তেরা মুরিদ হইত ভক্তি দিত পায়, সন্তানের নিয়ে সে দুগ্ধ পান করায়। ওরে এই পর্যন্ত বলা কয় আর তো কথা নাই, পাল্লা সাইরা এইবার একটা কথা কইতে চাই দয়াল
গুরু গো তুমি বিনে দরদি মোর কেহ নাই, আমার দয়াল গো তুমি
এরা যাক যাক আর পালা পর্বে কোনো কথা নাই। ভাবুকের গোসাই তুই আপনি, ভাবুকের গোসাই অবশ্যই জ্ঞানীকের নন্দন আপনি, গুরু একজন বটে, তাই বাবলি সরকার ভক্তি দেয় সকলের সাক্ষাতে দয়াল।
দয়াল গুরু গো তুমি বিনে দরদি মোর কেহ নাই, আমার দয়াল গো তুই বিনে দরদি আমার কেহ নাই।
কর্তবাক্ষ আমায় বায়না করতে লইল, ফোনের মধ্যে শাহ আলম সরকার নামটা বলিল। অনেকদিন দেখা হয় না, ব্যথা বলার জায়গা নাই, বায়না তারে করেন সাক্ষাতে গান গাইতে চাই।
আহারে আহারে
কইল এই অঞ্চলের মানুষ রাত জেগে গান শোনে না, একটা দুইটাই যাবে রে গান সমাপ্তি হইয়া, কিন্তু এখনো দেখিছে আপনারা রয়েছেন বসিয়া, সকলের সামনে বাবলি গানা যায় রে গাইয়া। আর মনে হয় প্রশ্ন করার দরকার নাই, দুই একটা বিচ্ছেদ গান গাইয়া আসর ছাড়তে চাই।
নাই,
হালিম গাইবি হালিম, আল্লাহর আউলিয়া।
ও অলি অলি
সাড়ে তিনটা অলরেডি বেঁচে বেজে গেছে, আমার পক্ষে আর স্টেজ নাই। আমার দু একটা গান যদি বেশি হয়, আমার কাছে একটা আদেশের নানা না কদমতলায় আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কয়টা? তিনটা? আরে না, আমার পক্ষে একটা গান হয়, হয়তো একটা গান আমি বেশি গেয়ে দিব, আর স্টেজ পাবো না। আর স্টেজ পাই না পাই তাতে কোনো দুঃখ নাই, সকল সাধু গুরুর চরণে ভক্তি জানাই। আমার মায়েরাও বসে রইছে ভক্তি যাই রাখিয়া, মঞ্চে যত জনা আছেন শ্রোতারা বসিয়া।
আরে
আমার শাহ আলম সরকার গুরুই কিন্তু হয়, গুরুর ভাবতত্ত্ব প্রেম খেলেছেন দেখেছেন বিষয়। আমার এই পর্যন্ত বলা কওয়া ইতি রাখিয়া, সকলের চরণে ক্ষমা ভিক্ষা চাইয়া, আমার ভুল বেয়াদবি যা হয়েছে আমি ক্ষমা ভিক্ষা চাই। এই জীবনে আর যদি কোনোদিন দেখা নাই আর পাই, যাইতে পারি পারি চলিয়া সময় গমায় নাই। আমার ভান্ডারির নামে ক্ষমা করবেন মিনতি জানাই। দয়াল
গুরু গো তুমি বিনে দরদি মোর কেহ নাই, আমার দয়াল গো তুই বিনে দরদি আমার কেহ নাই।
ও মোর গুরু গো, ও তুই বি নেদরদি ভক্তে কেহ নাই কেহ।